আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করছি class7-এর English For Today, অর্থাৎ ইংরেজি প্রথম পত্রের বিষয় নিয়ে। অর্থাৎ এই বিষয়ে এখানে কী কী আছে সেগুলো আমরা দেখব এবং ওই সূচি অনুসারে কন্টেন্ট এর অনুসারে আমরা টপিকগুলো ভালো মতো পড়ার চেষ্টা করব, যাতে প্যাসেজগুলো আমরা যদি ভালো মতো বুঝতে পারি তাহলে আমাদের পরীক্ষায় প্যাসেজ থেকে অর্থ বুঝে বা প্যাসেজ বুঝে এই প্রশ্ন তৈরি করতে আমাদের জন্য সহজ হবে। আপনাদের সকলকে প্রথমে একটা অনুরোধ রইল, আপনি যেখান থেকে দেখুন না কেন এই ভিডিওটি, সেখানে সাথে ফলো অথবা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন এবং নেক্সট ভিডিও এবং ভিডিওগুলো আরও আপনি গুরুত্বপূর্ণভাবে অর্থাৎ ভালো সুন্দর গুরুত্বপূর্ণ ক্লাস পেতে এই চ্যানেলের পাশে থাকবেন, এটাই কামনা করি। তাহলে এখানে আছে কন্টেন্টস অর্থাৎ সূচি, এখানে ইউনিট আকারে আছে টাইটেল এবং পেজ। ইউনিট একের মধ্যে আছে অ্যাটেনশন এবং অ্যাটেনশন প্লিজ এই বিষয় নিয়ে। ইউনিট 2 হচ্ছে my study guide. Unit 3 হচ্ছে what are friends for. তারপর ফোরের মধ্যে রয়েছে people who make difference. Unit ফাইভে রয়েছে great women to remember. Unit সিক্সে রয়েছে লেজিওর। ইউনিট সেভেনে রয়েছে গেমস অ্যান্ড স্পোর্টস। ইউনিট এইটের মধ্যে রয়েছে লাইকস অ্যান্ড ডিসলাইকস। ইউনিট নাইনের মধ্যে রয়েছে ক্লাইমেট চেঞ্জ। এবং এই সকল ইউনিটে আমি আপনাদেরকে বাংলা সহ ইংরেজি সহ ইংরেজি এগুলো বাংলা ভালো মতো বুঝিয়ে বুঝিয়ে ক্লাস নেব সামনে থেকে ইনশাল্লাহ। আপনারা সকলে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, এটাই আশা করি। আজকে এতটুকু, পরবর্তী থেকে আমরা ইউনিট হচ্ছে 1 থেকে আমরা আলোচনা করব। এখানে যেমন এখানে ইউনিট 1 হচ্ছে কি অ্যাটেনশন প্লিজ, অর্থাৎ এগুলো এখানে কি বিষয় এটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব।